চোখের জলের হয় না কোনো রং, তবু কত রঙের ছবি আছে আঁকা, দেখতে গিয়ে হারিয়ে গেলাম কঠিন আধার পথে আঁকা বাঁকা। চোখের জল, চোখের জল স্বাদটা কি নোনতা, তাই তো? কখন সেটা আমরা পাই? যখন চোখের জলটা এসে বেয়ে মুখের এই ঠোঁটের কোনায় আসে, তখন আমরা তার টেস্ট পাই যে চোখের জলের স্বাদ হচ্ছে নোনতা। চোখের জলের স্বাদ নোনতা হলেও চোখের জলের কোনো রং হয় না। হয় কি? চোখের জল কালেক্ট করে কোনো বোতলে রাখলে সেই চোখের জল দিয়ে কেউ টেস্ট করে বুঝতে পারবে এটা ভালো লোকের চোখের জল কিংবা এটা কোনো নোংরা লোকের চোখের জল? বোঝা যায় না, বোঝা যায় না। মানুষ যখন কাঁদে না, তাকে দেখলে বোঝা যায় যে সত্যি কাঁদছে, কিন্তু যে নাটক করে সেই নাটক মানুষ দেখতে দেখতে এত মানে বিরক্তি হয়েছে যে সত্যি যেদিন সে কাঁদবে সেদিন আর কেউ বিশ্বাস করবে না। হ্যালো বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো। শুভ সন্ধ্যা। কিরে ওই দীপ ভাই, কার দীপ ভাই? বড় বড় ব্লগারদের দীপ ভাই, যাদের চাটিস তাদের দীপ ভাই। কি হয়েছে তোর চ্যানেলে? তোর চ্যানেলের বড় একটা ক্ষতি হয়েছে, ভিডিও আপলোড হচ্ছে না, তাই কে করলো তোর চ্যানেলের ক্ষতি? তুই তো লোকের চ্যানেলের ক্ষতি করে বেড়াস, তা তোর চ্যানেলের তো কেউ ক্ষতি করতে চায় না, কেউ চায় না। গাধি কোথাকার, জানে না। সেদিন মন্দিরের ভিডিও দেখেছিলি? প্রিয়ার বাড়িতে গিয়ে ভিডিও আপলোড হচ্ছিল না, আপলোড হচ্ছে দেখা যাচ্ছে না। ঠিক আজ থেকে ছ মাস আগে ইয়ে আমাদের মৌয়ের হঠাৎ ফোন করেছে, আন্টি আমার ভিডিও আপলোড হচ্ছে, আমি খুঁজে পাচ্ছি না, আমার চ্যানেলের কি হলো, ভিডিও আপলোড হচ্ছে যাচ্ছে না, দু তিনবার করলাম। ঠিক তার এক এক সপ্তাহ পরে আমার হয়েছে, ভিডিও আপলোড করছি আসছে না, ভিডিও আপলোড করছি আসছে না, এডিট করছি পাঁচবার ছবার সাতবার করে এডিট করছি, থাম্বনেল টাইটেল চেঞ্জ করছি, ভিডিও আপলোড হচ্ছে কিন্তু দেখাচ্ছে না। ওটা টেকনিক্যাল প্রবলেম প্রবলেম। ইউটিউবেতে অনেক সময় অনেক কাজ চলে, আর সেই হিসাবে কখন কোন চ্যানেলের টেকনিক্যাল প্রবলেম হবে কেউ বুঝতে পারবে না। গাধি বলে আমার চ্যানেলটারে কেউ ক্ষতি করো না, আমার চ্যানেলটারে দয়া করে তোমরা ক্ষতি করো না, অথচ তার পরক্ষণে বলতেছে একজনের চ্যানেলে স্ট্রাইক দেবে। মানে এ না কানের গোড়ায় এমন করে বাজাতি হয় না যে শালা কানে কম শুনতে পারে। তুই ভিডিও দেখিস না মানুষের, নাকি শুধু ওই নিজের টুক করিস আর ওই মানে ইয়ে করিস, অন্য কিছু দেখিস? কার কখন কি প্রবলেম হয় দেখিস না? এরকম প্রবলেম আমার মনে হয় সবার সঙ্গে হয়েছে, তোর হলো একবার করে সবারই হয়েছে, তোর দেরিতে হলো। কই আমাদের নাটক দেখতে পেয়েছিলি? ও আমার চ্যানেল উড়ে গেল, চ্যানেল উড়ে মারবো একখানা থাবড়া, তোর চ্যানেল উড়ে গেছে, ফালতু কথা বলিস, লোকের ঘাড়ে দোষ দিস। তুই লোকের চ্যানেল ওড়ানোর জন্য ব্যতিব্যস্ত থাকিস, লোকের কি করে সর্বনাশ হয়, কার ভিটে মাটি চাটি হয়, তা কার ধ্বংস হয়, এই সব যদি তোর মনে চলে, তাহলে তোর কিছু হলে তুই তো আগে খারাপটা ভাববি, ই রে আমার মনে হয় কে সর্বনাশ করে দিল, তোর মনে এটাই আসে। আমাদের কিন্তু ওটা আসেনি। আমারও ভিডিও সেম টাইপ হয়েছিল ছবার, তারপরে লাস্টে ঘেন্নায় আমি ভিডিও আপলোড বন্ধই রেখেছিলাম। রাতের বেলা আর কোনো ভিডিও দেইনি। পরের দিন দেখি ঠিক দশ ঘন্টা আগে ওই ভিডিও দেখাচ্ছে, ভিউ কম হয়েছিল স্বাভাবিক। ওই মন্দিরারও তাই, ও মৌয়েরও তাই, প্রত্যেকের এরকম হয়েছে একবার করে। কই তারা তো এসে কানতে বসেনি যে কি হলো কি হলো, ভিডিও তো বলেছে আমার ভালো লাগছে না হ্যান ত্যান, কিন্তু চোখের জল তো চোখের জল পড়ছিল, তুই খুঁচিয়েও চোখের জল বের করে আনতে পারিসনি। একটা কিছু আর হ্যালো মন্দিরা আমার, তোমরা কেমন আছো, আমি ভালো নেই, অমনি শুরু করে দিলি সিম্পেথি জ্ঞান খেলা। লজ্জা করে না এরকম, তাই না? অভিনয় করতে এসে যেই মানে ভিউ কমে গেল অমনি নাট নটঙ্কি শুরু করলি। তোর এত কষ্ট, তার মধ্যে আবার তুই আরেকজনকে তখনই কেন বলছিস যে আমি স্ট্রাইক দেবো? কেন বলছিস স্ট্রাইক দেবো? যত নোংরা তোমার মনে আসবে, আর তুমি সবার সবার কাছে হাত জোরে করে বলবো আমার চ্যানেলটার আমার আমার ক্ষতি করো, কেস দাও, কিন্তু আমার চ্যানেলটার কেউ ক্ষতি করো না। অথচ লোকের চ্যানেলের ইয়ে করতে তোমার খুব মজা লাগে, তাই না? মানে এর মতো অসভ্য, এর মতো দোগলাবাজ আমি আর দেখিনি। ও নিজের চ্যানেল লোকের কাছে হাত জোর করে বলছে যে তোমরা আমার চ্যানেলটার ক্ষতি করো না। তাহলে তোমার চ্যানেল চ্যানেল, আর যাদের ওগুলো কি, ওগুলো ফ্যানেল, ওগুলো ফ্যানেল, তাদের চ্যানেলে তাদের কাছে দাম নেই, তাই না? তুমি লোকের খিস্তি মেরে, লোকের মানে বাচ্চাদের মাথা খেয়ে, সব বয়স্কদের এর সাথে শুইয়ে দিয়ে নোংরা কথা বলে, লোকের চরিত্র হনন করে আজকে তুমি হাত জোর করে সিম্প্যাথি আদায় করছো, তাই না? আবার সেই পরক্ষণেই বলছে ওর আওয়াজ কোথায় আছে, ভিডিও প্রাইভেট কোথায়। কেন রে ভিডিও প্রাইভেট করবে কেন? তুই বলতে পারিস তোর আওয়াজটা বন্ধ করে দে, তোর আওয়াজটা বন্ধ করে দে, এটা তুই বলতে পারতিস। তুই লোকের আওয়াজ ওইভাবে শোনাসনি, শোনাসনি, শুনিয়েছিস। তুই যেটা করেছিস অন্যকে সেটা, হ্যাঁ ও ভয়েসটাকে একটু ফাস্ট ফরওয়ার্ড করে দেয়নি, অমনি অমনি তাকে হুমকি দিলি যে স্ট্রাইক দিবি। দে না, দে না, একটা স্ট্রাইক দিলে কি হবে, কি হবে? মানুষ তো তোকে চিনবে, মানুষ তো তোকে চিনবে না। তুমি সব সময় হিসেব করে চলো, তাই তোমাকে কেউ স্ট্রাইক দিতে পারে না। কিন্তু দেখ, স্ট্রাইকের ওপরেও আছে না মানুষের মনের চোখের মুখের হাই। দিন দিন নিজের চেহারাটা কি হচ্ছে দেখেছিস? হাড় গিলে মতো লাগে। একটা কঙ্কালকে যদি সাদা চামড়া পরিয়ে একটু লিপস্টিক আলতা সিঁদুর পরিয়ে দেওয়া যায়, তোকে তেমনই লাগে। খুব চেহারা সুন্দরের অহংকার তো, তাই না? খুব অহংকার। কালো মানুষকে কালো বলিস, একেও বলিস, ওকে তা বলিস, মানুষের মানে বডি নিয়ে, আমাদের কি বলে ওর সন্দীপের দাঁত নিয়ে তোর খুব সমস্যা, আর তোর ওই হাড় গিলে বডি নিয়ে সবার সমস্যা। কেউ বলে তোকে এরকম? তুই যেমন বলিস লোককে, তুই যেমন বলিস লোককে, কি সুন্দর বলছে, আমার এই চ্যানেলটা যদি চলে যাবে কি করবো? কেন? তুই তো বলেছিস, তুই তো বলেছিস যে এই চ্যানেল চলে যাবে আমি আর একটা চ্যানেল দিয়ে চালাবো। তুই তো কথায় কথায় বলিস। তা আজকে তোর ওর ন্যাকা কান্না আসছে কেন? ন্যাকা কান্না আসছে কেন? তুই যা বলতে পারিস লোককে, একজনকে ধরবি একটা করে পিন্ডি চটকাবি, তোর চ্যানেল উড়ে যাবে, মানে তত্তর করে উঠে যাবে নতুন চ্যানেল খুললে। আর চ্যানেলে চিন্তা করছিস কেন? তোর নিজের মতো সবাইকে অমানুষ ভাবিস না। ওই যে বাংলাদেশের আরশের সত্যি কথা বলে, তুই যেমন সত্য উদ্ঘাটন করিস, ওর ও সিআইডি বাহিনী দ্বারা সত্য উদ্ঘাটন করে। আজ অবধি ওর কোনো কথা মিথ্যে প্রমাণ হয়নি। তাকে কি করেছিলি কি? ওদিক দিয়ে ফোকলা দিয়েছিল তার প্রেমিকের প্রেমিকার চ্যানেল দিয়ে দুটো, আর তুই দিয়েছিলি একটা, দিয়ে লাফাচ্ছিলি না? দেখেছিস তার চ্যানেলটা কিছু হয়নি, হয়নি, কারণ ওপরে ভগবান আছে, ওদের আল্লাহ আছে। আর তোর কিছু হলেই তুই ভয়ে মরে যাস, কারণ তুই পাপ করেছিস, তুই অন্যায় করেছিস, অন্যায় করেছিস। আজকে যে ঘটনাগুলো তুই ঘটিয়েছিস একটাও ঠিক করেছিস? তোর বিবেকের কাছে তুই প্রশ্ন করিস না? প্রশ্ন করিস না, তাই না? আজকে তোর কত হিংসা দেখ, টিনকে হয়তো নতুন কেউ সাপোর্ট করতে এসেছে তার তার সমস্যার ব্যাপারে, আসতেই পারে, আসতেই পারে। অমনি তো চিড়বিড়ানি উঠে গেছে, তাই না? একা একা সব সামলাচ্ছিস, কে সামলাবে? একা না তোর দোকান কে সামলায় রে? তোর তো তাও তোর বরটা আছে, জামা কাপড়গুলো কেচে দেয়, দেয় তো বাজার করে দেয়। আর কার কার কি কে কে আছে রে করার? আমার কে আছে? তুই একা সামলাবি না? আর কজন লাগবে তোর সামলাতে? জন রাখবে? ধোকা খাচ্ছিস লোকের কাছে, ধোকা দিয়েছিস মানুষকে। ধোকা তুই এমনি এমনি খাস না, তোকে এমনি সবাই বাজিয়ে যায়। কি একটা সুন্দর ইয়ে না, ফাটা ড্রাম না, যে পায় সে বাজিয়ে যায়। কেন রে? কেন সবাই তোর সঙ্গে কেন করে? তুই যদি এত ভালো হবি তাহলে সবাই তোকে ধোকা দেয়, তুই কাউকে ধোকা দিস না। আমি তোকে কি ধোকা দিয়েছিলাম বলতো? কি ধোকা দিয়েছিলাম? তোর ভিডিও থেকে পয়েন্ট বের করে তোর ভুল ধরতাম। আর তো কিছু কোনোদিন তোকে নোংরা ভাষায় একদিন শুধু বলেছিলাম, তুই যেদিন কণিকার মাতৃত্ব নিয়ে প্রশ্ন তুলেছিলি যে ডিএনএ টেস্টের রিপোর্ট চাই, সেদিন আমি বলেছিলাম তুই কে ডিএনএ টেস্ট রিপোর্ট চাওয়ার? তুই মা হতে পারছিস না, আর একজন মা হয়েছে তাকে তুই চ্যালেঞ্জ করছিস, তাহলে তুই কি করে মা হবি এরকম অভিশাপ নিয়ে? তবুও সেই ভিডিওটা আমি প্রাইভেট করে দিয়েছি। আমারই অনুশোচনা লাগছিল যে আমি তোকে কেন এই শব্দটা বললাম, একটা শব্দ বলেছিলাম। কিন্তু তুই কি কোনোদিন অনুশোচনা করেছিস? তুই যাকে যা বলেছিস? একটা শব্দ বলেছিলাম, তার আগে তুই অনেক ঠোঁটকাটা বুড়ি টুড়ি নোংরা অনেক কিছু বলে সেরেছিলি, তারপরে বলেছিলাম। তুই আমার সঙ্গে পারিসনি, আমার মেয়েকে নিয়ে বলেছিস, আমার জামাইকে নিয়ে বলেছিস। আজকে তোর কান্না দেখে না হাসি পায়, তোর কান্না দেখে কষ্ট পায় না। কারণ বলতো, তুই কষ্ট দিয়ে রেখেছিস, হাজার হাজার গুণ কষ্ট দিয়ে রেখেছিস। আমার মেয়ে কি করেছিল তোর? কি করেছিল? আমি তোকে মানে ভালোবেসে দুটো কথা বলেছিলাম, দুটো কথা থেকে তুই হাজার হাজার কথা তৈরি করে বিক্রি করেছিলি। কি ক্ষতি করেছিলাম আমি তোর?
তুই কি ধোকা দিস মানুষকে? কেউ যদি বিশ্বাস করে ভালোবেসে তা তোকে দুটো কথা বলে, তোর পেটে যতক্ষণ সেটা না বেরোবে তুই সেটা নিয়ে থামতে পারিস না। দিনের পর দিন এখনও এদিনও তুই আমার মেয়েকে নিয়ে পড়েছিস। তাহলে তোকে লোকে পুজো দেবে? পুজো দেবে, তাই না? তুই লোকের ক্ষতি করবি, তুই লোককে বলবি, তুই নোংরা ভাষায় লোকে আক্রমণ করবি, আর লোকে তোকে পুজো দেবে। এইসব মানুষের হাই কিন্তু আছে। তুই সত্য কথা বলিস, তুই নাকি সত্যের পথে থাকিস, তাই তোকে কষ্ট দেয়। সত্য কি সত্য? কি সত্য? মানুষের দুর্বল জায়গায় আঘাত করা সত্য, তাই না? মানুষ বিশ্বাস করে তোকে, জানিস তো, কেউ আর তোকে বিশ্বাস করে না। তুই যা বেইমানি করেছিস না মানুষের সঙ্গে, কেউ তোকে বিশ্বাস করে না। দেখ, তুই নমাস ধরে নমাস ধরে তার পাশে পজিটিভ ভিডিও করছিস, সেও নাকি তোকে বিশ্বাস করে না। তোকে বলেছে এর কথা ওকে লাগায়, তোকে বলেছে দোগলা। বুঝতে পারলি? পারলি নিজের পজিশনটা বুঝতে পারলি? তোর সঙ্গে এখন কেউ যদি ভালো ব্যবহার করে না, শুধু মানে উপরে উপরে, অন্তর দিয়ে তোকে কেউ ভালোবাসে না। কারণ তুই সেই জায়গাটা নষ্ট করে ফেলেছিস। কারোর ভালোবাসার মূল্য তুই দিতে পারিস না। তুই ফেলে দেয়া থুতু আবার গিয়ে চাটিস, ফেলে দেয়া থুতু তুই চাটিস। তুই এত দোগলা হয়েছিস, এত দোগলা হয়েছিস। তুই ইপসিতাকে তোতলা বলবি, সীমাকে নোংরা থেকে নোংরা কথা বলবি। আমি তো চাই সীমার একটা প্রমাণ আসুক যে হোটেলে কার সঙ্গে থেকেছে, সেই হোটেল রুমে বসে ওদের একটা ভিডিও দেখি, তারপর থেকে সীমাকে ছুঁড়ে ফেলে দেবো। কারণ নোংরাকে কখনো প্রশ্রয় দিই না। আর টিন তো তার নোংরামি সবার সামনে তুলে ধরেছে, সবার সামনে তুলে ধরেছে। আজকে মন্দিরা যখন নোংরা কাজ করেছে, মন্দিরাকে ছুঁড়ে ফেলে দিয়েছিলাম আমরা। প্রত্যেকে বলেছি, মন্দিরার ওই নোংরামি নিয়ে প্রত্যেকে বলেছি। ও এখন সংসার করছে, ওকে সাপোর্ট করছি। ও আবার নোংরামি করুক, আবার বলবো। আর তুই নাকি কাউকে কিছু বলিস না, তোর সঙ্গেই নাকি শুধু এরকম হয়। বা রে বা, ভগবান কি তোর পেছনেই সবাইকে লেলিয়ে দিয়েছে, নাকি তুই প্রত্যেককে ঘা করে এসেছিস? সেই ক্ষত থেকে যখন রক্তক্ষরণ হয় না, চিন চিন করে, আর তখনই তোকে বলতে বসে সবাই। বুঝতে পারলি? এখনো সময় আছে নিজেকে পাল্টা। তুই বলিস আমি নিজেকে কত পাল্টে ফেলেছি, পাল্টে ফেলেছি। তুই যা মানুষের ক্ষতি করেছিস সেই ক্ষতির মূল্য তোকে দিতে হবে। তা সেই মূল্যটা তুই কোন দিক দিয়ে দিবি তুই জানিস? তুই জানিস তোর ভেতরে খুব হিংস্রতা, তুই মানুষকে হিংসা করিস, কারোর ভালো দেখতে পারিস না। কেউ যদি ভালো থাকে, কেউ যদি ভালো খায়, ভালো পরে, তো সহ্য হয় না। কারণ তুই ওই জিনিসটা থেকে বঞ্চিত হয়েছিস। তুই আটকে উঠিস তোর চ্যানেলের কিছু হয় কি না, আটকে উঠিস কেন রে? কেন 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 আটকে উঠিস কেন? তুই মানুষকে যে যন্ত্রণা দিয়েছিস সেই যন্ত্রণা তুই পাবি না ফিরে? অবশ্যই পাবি, পেতে তোকে হবেই। তোর চ্যানেলের কোনো ক্ষতি হয়নি, চ্যানেলের ক্ষতি হলে তুই এই ভিডিওটা দিতে পারতিস না। তোর জোশটা ফুস হয়ে গেছে, তোর জোশটা ফুস হয়ে গেছে।
তোর জোশ আছে আর লোকের জোশ নেই, তাই না? তোর ভিডিওতে নাকি লোকে রিপোর্ট মারে, কি করে জানলি রিপোর্ট মারে? তুই লোককে বলিস না যাও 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 ওই ভিডিওতে রিপোর্ট মেরে এসো, রিপোর্ট মেরে এসো। তারাই হয়তো, তুই যাদের শেখাস তারাই হয়তো তোর কিছু কথায় অপছন্দ হয়ে তোকে রিপোর্ট মারে। বলে আমাদের খেয়ে দিয়ে কাজ নেই যে তোকে রিপোর্ট মারতে যাবো। দাঁত কিড়িমিড়ি যাচ্ছিস কেন, করছিস কেন, কোথায় যাবি বুঝতে পারছিস না? ওই শ্বশুরের আমতলায় গিয়ে চেয়ার নিয়ে চুপ করে বসে থাক, চুপ করে বসে থাক। আঘাত খুব কষ্ট হচ্ছে তাই না? একটা আঘাত সহ্য করতে না করতে আরেকটা আঘাত। একটু মনে করতো, পিছনের দিকে ফিরে যা, কত আঘাত মানুষকে দিয়েছিস, পেছন পেছনের দিকে ফিরে যা, ফিরে যা। যেদিন তুই বলেছিলি যে দুই বুড়িকে সাদা থান পরিয়ে মাথা মুন্ডন করে ঘরের মধ্যে বসে বসিয়ে রাখবো, ওই ভিডিওটা আমরা দেখে আমাদের খুব আনন্দ হয়েছিল, তাই না? খুব আনন্দ হয়েছিল। দুনিয়া আর কেউ বিধবা নেই, আমি আর সমাধি, তোদের বাড়িতেও কেউ বিধবা হবে না। আমি ভগবানের কাছে কামনা করি কেউ যেন আমার মতো না হয়, আমাদের মতো না হয়। জানিস তো, মন থেকে চাই না, মন থেকে চাই না, মনে করি যে সবাই যেন স্বামীর আগে শাঁখা সিঁদুর নিয়ে যায়, মনে করি এটা এখনো মঙ্গল। তোর বেলাতেও সেটা করি, কারণ তোর মতো ওরকম চণ্ডিকা আমরা নয় যে লোকের ক্ষতি করব। তুই কি কি ক্ষতি করেছিস বল? কণিকা একটা নিরীহ মেয়ে, হ্যাঁ ভিডিওতে হয়তো ক্লিক বেট মাঝে মাঝে মিথ্যে কথা বলতো, এটাই তার অপরাধ। তোর কি ক্ষতি করেছিল? তুই তার দুটো বছর ধরে তাকে এমনভাবে করেছিস সে মেয়েটার উঠে দাঁড়াতে পারলো না, মেয়েটার উঠে দাঁড়াতে পারলো না। তোর নিঃশ্বাসটা খারাপ, একমাত্র পারলি না মন্দিরার সাথে। মন্দিরা ঠিক জোশ দিয়ে তার ভিডিওর ভিউটা ঠিক রেখেছে, ভিডিওর ভিউটা ঠিক রেখেছে, বরঞ্চ মন্দিরার সঙ্গে বেইমানি করার পরে তোর চ্যানেলের দশা খারাপ হয়েছে। বুঝতে পারলি? তুই বারবার বলতিস না, প্রত্যেকে বলিস, প্রিয়াকে বলিস, মন্দিরাকে বলিস যে যখন সবাই চলে যাবে বুঝতে পারবে কি হয় চ্যানেলের, কি হয় চ্যানেলের বারোটা বাজবে, এরম বলিস না লোককে? দেখেছিস তোর সঙ্গে দশ ঘন্টা মাত্র হয়েছে, তাতে তুই হেজিয়ে মেজিয়ে দাঁত, আরে তোর চোখে জল নাই তো, তুই তো কাঁদছিস, গলার ভঙ্গিমা দিচ্ছিস, চোখ পিটপিট করছিস, এরম করছিস, কই জল দেখলাম না তো আমি, না এরম ঠিকরে জুম করে দেখেছি, জল দেখতে পাইনি। নাটক মারছ এসে, তাই না? নাটক। চ্যানেলের ক্ষতি তুই চাস, তুই চাস প্রিয়ার চ্যানেলের ক্ষতি হয়ে যাক, তার চ্যানেলে যেন কেউ না থাকে, তুই চাস মন্দিরার চ্যানেলের ক্ষতি হয়ে যাক, তুই আমাদের সবার চ্যানেলের ক্ষতি হওয়ার জন্য যে পুজো দিস না, ওখানে বসে বলিস সবার চ্যানেলের ক্ষতি হোক, শুধু তোর চ্যানেলটা বাদে। কিন্তু একটা কথা মনে রাখবি, কালবৈশাখী ঝড় হলে না, যখন ঝড় হয় প্রত্যেকটা গাছের উপর দিয়ে একরকম ঝড় যায়, সেই ঝড়ে দুর্বল গাছগুলো ভেঙে পড়ে, আর সতেজ গাছ যার শিকড়ে যত দম মাটি আটকে রাখে সেই বেঁচে যায়। তা তোর দম থাকলে তুই বেঁচে থাকবি, তোর শিকড় দিয়ে আটকে রাখবি, অসুবিধা কি আছে?
মনে পড়ে না তাই না? উজ্জ্বলকে আলুর বস্তা বলেছিলি, এত খায় এত খায় যে কোনদিন ওই সিঁড়ি থেকে গড়িয়ে পড়ে একদম অক্কা পাবে। ভুলে গেছিস কথাগুলো? একটা ভদ্র সভ্য মেয়েকে যে কোনোদিন একটা হাতা কাতার ড্রেস পরে বাইরে বেরোতে দেখিনি, সেই মেয়েটাকে তুই চরিত্রহীন বানিয়ে দিয়েছিস, তাকে দিয়ে মুজরা করিয়েছিস, তাকে দিয়ে ভাসুরের সঙ্গে নোংরামি করিয়েছিস, তার ননদদের হাটে বাজারে বিক্রি করেছিস। মনে পড়ে কথাগুলো? মনে পড়ে? মন্দিরা না হয় পরকীয়া করেছিল, অথচ মন্দিরাকে তুই সাপোর্ট করেছিলি যখন পরকীয়ারত অবস্থায় ছিল। তোর এখনো কথা, এখনো আশা, মন্দিরা যদি কোনোদিন পরকীয়া এখনো পর্যন্ত করতো তুই তার সোনাদিবাই হয়ে থাকতিস। তাহলে বোঝ, তাহলে বোঝ। এখন টিন যদি অভিনয় না করে, যদি সত্যি সত্যি ফোকলাকে ছেড়ে দেয়, তোকেও ছেড়ে দেবে, দেখিস। কারণ তুই একমাত্র পরকীয়ার সময় কাজে লাগিস মানুষের, পরকীয়া না থাকলে আর তোকে কাজে লাগে না। কারণ তুই তো চাস ঘরে ঘরে বউরা পরকীয়া করে। একদিন বলেছিলি না, হ্যাঁ এরকম সব মেয়েদের একটা করে বাইরে সম্পর্ক থাকে, কেন রে কথা বলেছিলি? এবং সেই কথার উত্তর নিতে নাকি সবাই তোর মিটাপে গেছিল, সেই কথার উত্তর নিতে নাকি তোর মিটাপে গেছিল। অথচ তুই এখন বলছিস সবাই নাকি তোকে, সবাই তোকে কষ্ট দেয়, সবাই তোকে পীড়া দেয়। তুই কাউকে কোনোদিন কষ্ট দিসনি, তোর জন্য কারো চোখের জল পড়েনি। চোখের জল ফেলে কাঁদ, চোখের জল ফেলে কাঁদ। জল শুকিয়ে গেছে কাঁদতে কাঁদতে? কত কাঁদিস রাতে, রাত জেগে জেগে। সবাই জিজ্ঞেস করছিল বাড়ি ভাড়া পেয়েছিস? আমিও জিজ্ঞেস করছি বাড়ি ভাড়া পেয়েছিস? বাড়ি ভাড়া পেয়েছিস? যদি বাড়ি ভাড়া না পেয়ে থাকিস তাহলে আমার ফাঁকা জায়গায় আমি একটা টিনের ঘর করি, আসবি? পাকা ঘরে তোকে ঢুকতে দেবে না, এটা তো আমার মেয়েদের, এখানে ঢুকতে দেবে না। আমার জায়গাটা ফাঁকা পড়ে আছে, সেখানে একটা টিনের চালা করে দেবো, আসবি? ভাড়া দিতে হবে না, কিন্তু ভদ্র ভিডিও করতে হবে, মুখ থেকে কোনো নোংরা ভাষা চলবে না। আজকে একটা বিরাট কথা বললি তুই। তুই মন্দিরাকে নিয়ে ভিডিও করলে তখন মন্দিরাকে সবাই ভালো কমেন্ট করে, আর তুই যখন না করিস তখন খারাপ কমেন্ট করে। আর তুই বলছিস মন্দিরে এত খারাপ করেছে, এত খারাপ করেছে, তবুও তাকে নিয়ে নেগেটিভ ভিডিও করলে তোকে এসে খারাপ বলে। কি সুন্দর ব্যাপার বলতো, কেন বলে বলতো? ওই টিকটিকি সত্যি ডাকছে, টিকটিকি তোর নেই আমারও আছে। কারণটা হচ্ছে মন্দিরা যখন সত্যিই খারাপ ছিল তুই তার তাকে সাথ দিয়েছিস তোর নিজের চ্যানেলের স্বার্থে। ওর মধ্যে ভালোবাসা ছিল না, ভালোবাসা ছিল না। যদি ভালোবাসা থাকতো না, ভালোবাসার মানুষটাকে থাপ্পড় দিয়ে বাড়ি ফিরিয়ে আনতিস, আর নইতে নইলে নমস্কার করে স্টেশন থেকে চলে যেতিস যখন মন্দিরার পাশে ওই ছেলেটাকে দেখেছিলিস। না, তুই তা করিসনি, তুই তা করিসনি। তুই ওখান থেকে গেছিস ওর ফ্ল্যাটে, ওদের সঙ্গে বসে টিফিন করেছিস, ভাত খেয়েছিস, ওরা পাশের ঘরে গেছে, তুই পাশের ঘরে বসে এনজয় করেছিস। তুই কি করে ভালো হলি? কোনো নোংরা না হলে নোংরাকে সাপোর্ট করতে অত দূর পৌঁছায়? তুই নিজে বল।
তোর কত তুই ওগুলো ওগুলো জোগাড় করে রাখছিলি রসদ। পিঁপড়েরা যেমন পিঁপড়েরা যেমন অসময়ে খাবার জোগাড় করে রাখে, বর্ষাকালে খাবারটা খায়, তুইও তেমনি অসময়ে রসদ জোগাড় করে করে মন্দিরের কাছে গিয়ে ওর ভেতরে ঢুকে তুই যদি ভালো হতিস না, ওই স্টেশন থেকে তুই চলে আসতিস, স্টেশন থেকে তুই চলে আসতিস। কারণ আমি যখনই বুঝেছিলাম যে ও মিথ্যে করে সোমনাথকে ফাঁসাচ্ছে, ওর ভেতরে নোংরা ঢুকে গেছে, আমি ওকে জিজ্ঞেস করেছি, তুই বলিস না তুই তুই ঢোকার জন্য আমি বেরিয়েছিলাম না, আমি সেই দিনই ওকে জিজ্ঞেস করেছিলাম যে এই যে খুলের ব্যাপারটা সত্যি কিনা। ও আমার কাছে স্বীকার করেছিল। যখন স্বীকার করেছে আমি তখনই বেরিয়ে গেছি। আর তুই তোকে তখন এন্ট্রি নিয়েছে, তোকে তখন ডেকেছে, বুঝলি বুঝলি? ও আমাকে বলেছিল, আন্টি তোমার বাড়িতে গিয়ে আমি থাকবো কদিন আমার মেয়েকে নিয়ে। আমি বলি আয়, সোমনাথকে নিয়ে আসবে? বলে না, মেয়ে আর আমি যাবো। আমি ঠিক আছে আসিস। কিন্তু আমি আমি আমাকে যদি একবার আমি জানবো যে ও আমার বাড়ি আসবে অন্য কাউকে নিয়ে, কিংবা ওর এই ঘটনা চলছে, আমি আসতে দিতাম না। পরে যখন আমি টের পেয়েছি, বললাম না, ওকে একদম স্পষ্ট জানিয়ে দিয়েছি, ভাই ক্ষমা করো তোমার সঙ্গে নেই। কিন্তু তুই সব কিছু জেনে সব কিছু জেনে ওকে সাপোর্ট করেছিস, ওই জন্য মন্দিরে একটা খারাপ কথা বললে তোকে এসে গাল দেয়, কারণ তুই তখন ওর ওই খারাপ জিনিসটাকে সাপোর্ট করেছিলি। আর এখন ভালোভাবে সংসার করছে, এখন তুই তাকে সাপোর্ট করছিস না। তা বুঝতে পারলি তুই কি জিনিস? আর বারবার কতবার এরকম চোখ ঝাড়া দিবি, এক ফোঁটা জল নেই, ন্যাকামি করবি না, কাঁদবি, চোখ দিয়ে জল বেরোবি, দরকার হলে গ্লিসারিন নিয়ে বস না, গ্লিসারিন নিয়ে কাঁদতে বস, তবু তো বোঝা যাবে তুই কাঁদছিস। না কেঁদে না কান্নার ভান করিস না, বড্ড খারাপ লাগে, মেকি ন্যাকামি লাগে, মেকি লাগে, মেকি। তুই এতদিনে বুঝলি তিন অহংকারী, তুই এতদিনে বুঝলি যে পাঁচ বছরের সংসার আড়াই বছরের সন্তানকে ফেলে চলে এসেছে, সে তোকে ভালোবাসবে এটা ভাবলি কি করে? তোকে প্রয়োজনে ব্যবহার করবে, এবং তুই সেই বস্তু যাকে নোংরা কাজের জন্য ব্যবহার করা যায়। ইউজ মি কি ডাস্টবিন, তুই লোককে ডাস্টবিন বলিস না, তুই নিজে হচ্ছে ইউজ হওয়ার একটা বাক্স, যে যে পারে তোকে ইউজ করে চলে যায়। আর তুই বলছিস যে টিনের সঙ্গে যা হয়েছে, তুই কি সন্দীপকে এখন সন্দীপের যে মত পোষণ করতিস সেটাই কে চাইছে তোর সুনাম সন্দীপের জন্য? সন্দীপ বলেছে আমার হয়ে ভিডিও করো, দরকার নেই, আমরা আছি সন্দীপের জন্য। সন্দীপের জন্য তোর কোনো মত পরিবর্তন করতে হবে না, তুই যে জায়গায় আছিস সেই পয়েন্টে থাক, তুই সেই পয়েন্টে থাক। কারণ একজন নোংরা controversy ক্রিয়েটারের সঙ্গ সন্দীপের দরকার নেই, যে হচ্ছে সব সময় নিজের স্বার্থে চলে, স্বার্থে একটু আঘাত লাগলে ছোবল মারে না, এরকম দরকার নেই। সন্দীপের অনেক সাপোর্টার আছে, তোর তোর মতো সাপোর্টার দরকার নেই, তুই টিনকেই সাপোর্ট কর। আর বলছিস যে টিনের সঙ্গে আমার কি হয়েছে না হয়েছে অতিরিক্ত ভেবে না, কি ভাববে না রে, কি ভাববে না, তুই ভাবতে বাকি রাখিয়েছিস কিছু? পরিষ্কার তুই বলে দিয়েছিস, পরিষ্কার বলে দিয়েছিস।
টিনকে চিনতে তোর আরও অনেক বাকি আছে, চিনবি চিনবি, যেদিন চিনবি সেদিন আর তোর করার কিছু থাকবে না, সেদিন করার কিছু থাকবে না। আজকে তুই যেদিকে যাবি সেই দিকটা ভারী হবে, তোকে তো আমরা ডাকছি না, আমাদের দিকে আয়, আমরা এমনি ভারী আছি, তুই থাক টিনকে নিয়ে, তুই টিনকে নিয়ে ভারী কর, টিনের পাল্লা ভারী কর, কোনো অসুবিধা নেই তো। একবারও তো তোকে কেউ রিকোয়েস্ট করেছে যে তুমি এইদিকে আসো এইদিকে আসো? না, তোকে নেবে না কেউ, এদিকে তুই আসলেও তোকে নেবো না আমরা কেউ, বুঝলি? সন্দীপের এখনও সেই দুর্দিন আসেনি যে তোর সাপোর্ট নিয়ে সন্দীপের চলতে হবে। আর তুই বলছিস যে যাকে গালি দিয়েছিস তার ভিডিও ক্লিপ ব্যবহার করতে লজ্জা করে না? তোর লজ্জা করে না? সন্দীপের ভিডিও ক্লিপ অন্য মোবাইল থেকে চালাসনি, একটু স্পিড বাড়িয়ে দিয়ে চালিয়েছিলি, চালাক তো তাই, তোর লজ্জা করে না? যাকে তুই গালি দিস তার ভিডিও ক্লিপ তুই তার কল রেকর্ড করিসনি, মন্দিরার কল রেকর্ড হ্যানা তেনা কত কি ব্যবহার করছিস করিসনি, তোর লজ্জা করে না? তুই যা করবি সেই কাজ অন্য কেউ করলে খুব দোষের হয়ে যায়, খুব গায়ে লাগে, তাই না? নাকি এখানে তুই একা ভিডিও করবি সব কিছু ব্যবহার করে, আর কেউ কিছু করবে না, এক ছত্র অধিপতি হতে চাস, তাই না? কোনোদিন সেটা হয় না। অন্যকে তাক করে যদি তীর ছুড়িস না, যদি সেই তীর খারাপ উদ্দেশ্য থাকে উল্টে তোর বুকে এসে লাগবে। পঁচিশ সালে কি দেখাস মন্দিরার, আমরাও দেখতে চাই, দেখি পঁচিশ সালে কি দেখাস তুই, আমরাও দেখতে চাই। তবে একটা কথা মনে রাখবি, যত সর্বনাশ তুই লোকের করবি সেই সর্বনাশ দ্বিগুণ ঘুরে এসে তোর দিকে আসবে, তোর দিকে আসবে, তুইও বুঝিনিস। তুই মানুষের যেসব ক্ষতি করতে চাইছিস সেই সব ক্ষতি তোরও হবে। তা চলো বন্ধুরা, আজকে এইটুকুই দিলাম, রাক্কেলের গোড়ায় জল দিলাম। খুব নিজেকে বুদ্ধিমতী মনে করে আর সিম্প্যাথি কার্ড নিতে আসে বারবার, ওর চোখের জলে কেউ ভুলবা না, কেউ ভুলবা না ওর চোখের জলে, ওর কিচ্ছু হয়নি, এটা টেকনিক্যাল প্রবলেম, ও গাধি বোঝে না, ও বোঝে, ও বোঝে কিন্তু সোজে না, সব জানি, জেনেও ও ন্যাকামি করে তোমাদের সিম্প্যাথি আদায় করতে চাইছে। তো চলো বন্ধুরা, আজকে এইটুকু থাকলো, দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণে তোমরা সাবধানে থেকো। টাটা আমার ভিউয়ার্সদের জন্য।